গেছে, গর্ত গর্ত হয়ে গেছে, মানে অনেক কিছু ব্যবহার করেছেন, কোনো কিছু দিয়ে আপনার স্কিনটাকে আপনি ঠিক করতে পারছেন না, তো তারা হচ্ছে এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। এটা আপনার স্কিনটাকে প্রপারলি হচ্ছে ফর্সা করবে, সুন্দর করবে। এখন এই নাইট ক্রিমটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এটা এরকম বড় একটা সাইজের এরকম লাক্সারি একটা কৌটাই থাকবে, কোনো নর্মাল কোনো ক্রিম না। এবং বাংলাদেশে কোনো ক্রিমের সাথে এটার কৌটা, এটার প্যাকেজিং আপনি মিলাতে পারবেন না, এটা একটা মানিব্যাগ গ্যারান্টি, ঠিক আছে? বাংলাদেশের কোনো প্যাকেজিং কোনো কৌটার সাথে হচ্ছে আপনি মিলাতে পারবেন না। এটা হচ্ছে ডিরেক্ট ইম্পোর্ট করা হচ্ছে দুবাই, মেড ইন হচ্ছে এটা দুবাইয়ের একটা ফর্মুলা, এবং এটা হচ্ছে আফ্রিকান এবং হচ্ছে নাইজেরিয়ান এই দুইটা দেশের মনে হয় ফর্মুলা দিয়ে তৈরি। সো এই মেরিন কোলাজেন ক্রিমটা যে কি পরিমাণে ভালো, এটা হচ্ছে আপনাকে এরকম কালো কুচকুচে বর্ণ থেকে এরকম ফর্সা করবে, একদম গ্যারান্টি, একদম চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জিংভাবে হচ্ছে Wholesale Beauty Brand থেকে আপনারা নিতে পারবেন। সো যারা নাকি ইমার্জেন্সিভাবে ফর্সা হতে চাচ্ছেন, যে এটা হচ্ছে স্পেশালি ফর ডার্ক স্কিন, মানে আপনি অতিরিক্ত মাত্রা কালো, আপনি অতিরিক্ত মাত্রা শ্যামলা বর্ণ, চকলেট কালার, তো সো আপনাদের সমস্যা নেই, আপনারা হচ্ছে এই স্কিন থেকে এইরকম স্কিন পেতে পারবেন শুধুমাত্র এই নাইট ক্রিমটা ব্যবহার করে। এবং এটা সবচেয়ে বড় সাইজ এবং এটাতে তিরিশ গ্রামের মতো আছে, ক্রিমটা তিরিশ গ্রামের মতো আছে। প্লাস হচ্ছে এই এটার কৌটাটা কিন্তু অনেক ওজন, অনেক ভারী। সো সব মিলিয়ে সব কিছু মিলে এটা পঞ্চাশ গ্রামের মতো হয়ে যায়, সব কিছু মিলে পঞ্চাশ গ্রামের মতো হয়ে যায়, কিন্তু ক্রিমটুকু আছে তিরিশ গ্রামের মতো। এটা প্রায় আপনার সুন্দরভাবে রেগুলারভাবে ব্যবহার করলে তিরিশ কতদিন যাবে, দেড় মাসের মতো চলে যাবে, ঠিক আছে? দেড় মাসের মতো হচ্ছে চলে যাবে যদি সুন্দরভাবে ব্যবহার করেন। সো মেরিন কোলাজেন এই হোয়াইটেনিং ক্রিমটাই হচ্ছে আপনার নেট ওজন তিরিশ গ্রাম। এটা আপনাকে স্পেশালি ফর ডার্ক স্কিন, আপনাকে প্রচুর পরিমাণে ফর্সা করবে। যারা অলরেডি শ্যামলা বর্ণে আছেন তাদের স্কিনটাকে কি করবে, একদম সাদা ফর্সায় পরিণত করবে। যারা হচ্ছে কালো আছেন তাদেরকে শ্যামলা বর্ণে পরিণত করবে। স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনার স্কিনের রং পরিবর্তন করবে এই একটা নাইট ক্রিম। এবং এই নাইট ক্রিমটা দেখেন এখানে হচ্ছে উর্দুতে লেখা আছে, মানে এটা মেড ইন একটা দুবাইয়ের, আরবিতে লেখা মেড ইন দুবাইয়ের একটা প্রোডাক্ট, এবং নতুন ইম্পোর্ট করা হচ্ছে প্রোডাক্টটা দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট সহকারে দেওয়া আছে। এবং এটাতে হচ্ছে র কোলাজেন দেওয়া, যার কারণে এখানে লেখাই আছে মেরিন কোলাজেন। এটাতে র কোলাজেন এবং গ্লুটাথায়নে ভরপুর, যার কারণে আপনার স্কিনে কোনো প্রকার ক্ষতি হবে না। সো এটা হচ্ছে এরকম থাকবে, এটার প্যাকেজিংটা ভেতরে এরকম থাকবে এবং সবচেয়ে বড় প্যাকেজিং, এরকম নাইট ক্রিম এরকম বড় প্যাকেজিংয়ে আপনারা হয়তো বা অন্য কোনো নাইট ক্রিমে পাবেন না, কারণ যেগুলো কোয়ালিটিফুল ক্রিমগুলো হয় সেগুলো হচ্ছে এরকম বড় প্যাকেজিংয়ে থাকে এবং এটা হচ্ছে এরকমই থাকবে। সো এটার ভিতরে নাইট ক্রিমটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? এটার ভেতরে নাইট ক্রিমটা হচ্ছে এরকম। এটা আপনাকে প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করবে এবং এটার ভেতরে ক্রিমের কালার টেক্সচারও হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যারা নাকি ফর্সা হতে চান যে আপু আমাকে হচ্ছে সাইড ইফেক্ট ছাড়া একটা ভালো মানের ক্রিম দেন, আমার আর কিচ্ছু লাগবে না, আমি হচ্ছে জাস্ট হচ্ছে আমার স্কিনটাকে আমি উজ্জ্বল করতে চাচ্ছি, ফর্সা করতে চাচ্ছি, তারা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির ক্রিমটা নিয়ে নেবেন। এটা কিন্তু কোনো জেনাতনা ক্রিম না, এটা হচ্ছে একদম ব্র্যান্ডিংয়ের একটা প্রোডাক্ট এবং দেশের বাহিরের একটা প্রোডাক্ট। সো আপনি হচ্ছে ইমার্জেন্সি ভাবেই হচ্ছে এক মাসের ভিতরে হচ্ছে ফর্সা হতে পারবেন, এটা গ্যারান্টি। এবং এটার কৌটাটা এবং এটার ভিতরের ক্রিমের কালারটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, যারা ক্রিমের কালার দেখতে চান।
তো এটা হচ্ছে ক্রিমের কালার, দেখেন এটা হচ্ছে ব্যবহারের। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এরকম সুন্দর পিঙ্কিশ কালারের ক্রিমটা থাকবে, ঠিক আছে? এরকম সুন্দর পিঙ্কিশ কালারের ক্রিমটা থাকবে। এটা আপনার স্কিনের সাথে দেওয়ার সাথে সাথে হচ্ছে মিক্সড হয়ে যাবে, মিশে যাবে। আপনার স্কিনে কখনো হচ্ছে কোনো দানা, কোনো দাগ, কোনো ছোপ ছোপ কালো দাগ, মানে এগুলো কোনো কিছুই থাকবে না যখন আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন। এগুলা কোনো কিছুই থাকবে না, কারণ এটা আপনার স্কিনটাকে পুরোপুরি হচ্ছে রিপেয়ার করে দিবে, সুন্দর করে দিবে, স্কিনটাকে একদম চকচকে সাদা ফর্সা করবে। আপনি তিন দিন থেকে হচ্ছে রেজাল্ট পাবেন, ঠিক আছে? অনেকে একদিন বলে, কিন্তু আমি একদিন বলছি না, আপনি তিন দিন ক্রিমটা ব্যবহার করবেন, তিন দিনের দিনই হচ্ছে আপনি একটা রেজাল্ট পাবেন যে আপনার স্কিনটা অন্যরকম ফর্সা একটা লুক দিতেছে, স্কিনের দাগটা দাগগুলো হালকা হয়ে গেছে, স্কিনে ব্রণের সমস্যা ছিল সে ব্রণগুলো আস্তে আস্তে হচ্ছে কমে যাচ্ছে, মিশে যাচ্ছে। মানে এই ধরনের পরিবর্তনগুলো আপনি এই ক্রিমটা ব্যবহার করে পেয়ে যাবেন। সো এই ক্রিমটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে, যারা নাকি একান্তই ফর্সা হতে চাচ্ছেন, যাপো আমার সমস্যা নেই আমি ফর্সা হতে চাই, তারা হচ্ছে এই এই নাইট ক্রিমটি নিয়ে নেবেন। এটা মেরিন কোলাজেনের একটি নাইট ক্রিম, এটা হচ্ছে ডিরেক্ট কোলাজেন দেওয়া সমৃদ্ধ এবং এটা খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি নাইট ক্রিম। সো এটা আপনারা খুবই বিগ সাইজের আছে, সবচেয়ে বড় সাইজের হচ্ছে এই নাইট ক্রিমটি আছে। যাদের লাগবে ইনবক্স করে দিবেন, ইনশাআল্লাহ ইনবক্সে হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকাতে আছে, এটা প্রাইসটা হচ্ছে বলেই দিলাম বারোশো পঞ্চাশ টাকাতে আছে। কিন্তু আপনারা বডি ক্রিম আর নাইট ক্রিম যদি দুইটা একসাথে নেন তখন হচ্ছে আপনারা একটা অফার, বিশাল বড় ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, বিশাল বড় হচ্ছে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। কারণ অনেকেই হচ্ছে নাইট ক্রিম নাইট ইস মুখের জন্য ব্যবহার করে, কিন্তু বডি ক্রিমও চায়। তো সো আপনি বডি ক্রিম আর নাইট ক্রিম একসাথে ব্যবহার করবেন, তখন হচ্ছে আপনি দুইটা এক টোনে ফর্সা করতে পারবেন, ঠিক আছে? দুইটা এক টোনে ফর্সা করতে পারবেন। সো এই দুইটা প্রোডাক্ট যারা একসাথে হচ্ছে অর্ডার করবেন তাদের কিন্তু বিশাল হচ্ছে ডিসকাউন্টে পাবেন, বিশাল বড় ডিসকাউন্টে হচ্ছে পেয়ে যাবেন দুইটা প্রোডাক্ট যারা একসাথে অর্ডার করবেন। সো বডি ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম, এটা বডি ক্রিম, এটা নাইট ক্রিম। সো দুইটা হচ্ছে দুইটার কাজ করবে, বডিটাও আপনাকে সাদা ফর্সা টোন করে দিবে, আর এই ক্রিম দ্বারা আপনার স্কিনটা সাদা ফর্সা হবে, অন্য কোনো কালার হবেই না। অনেক নাইট ক্রিম ব্যবহার করলে কি হয়, হলুদ কালার হয়ে যায়, কিন্তু মানে হালকা হচ্ছে কালচে ভাব হয়ে যায়, হলুদ কালার টাইপের হয়ে যায়। এবং এই নাইট ক্রিমে আপনার স্কিনে কোনো প্রকার লোম গজাবে না, এটা গ্যারান্টি নিতে পারেন। কোনো প্রকার হচ্ছে লোম গজাবে না, কোনো প্রকার হচ্ছে স্কিনটা আপনি ব্যবহার ছেড়ে দিলে আগের মতো হয়ে যাবে না, স্কিনটা কালো হয়ে যাবে না। তারপর এই নাইট ক্রিম আপনার স্কিনটাকে হচ্ছে পাতলা করবে না। যাদের অনেকের না পাকিস্তানি নাইট ক্রিমটা ব্যবহার করলে তারপর স্কিনটা পাতলা হয়ে যায়, লোম গজায়, স্কিনটা হচ্ছে ড্যামেজ হয়ে যায়। সো এই ধরনের প্রবলেমটা আপনি ফেস করবেন না এই নাইট ক্রিম ব্যবহার করলে, কারণ এটা ব্র্যান্ডিং প্রোডাক্ট। ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো ব্যবহার করলে কখনোই আপনার স্কিনে কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনি উপকার পাবেন। অবশ্যই হচ্ছে পার্মানেন্টের জন্য, পার্মানেন্ট বলতে হচ্ছে আপনি অবশ্যই হচ্ছে মিনিমাম হলেও আপনি তিন থেকে চারটা আমি বলবো ব্যবহার করবেন। আপনার স্কিন আপনি নিজেই হচ্ছে মানে আপনার বডির সাথে আপনি মিলাতে পারবেন না, এত পরিমাণে ফর্সা হবে। একটাতে তো অনেক ফর্সা হবে। যারা প্রচুর লেভেলে ফর্সা হতে চান তারা আমি বলবো যে মিনিমাম হলে আপনি দুই থেকে তিন, তিন থেকে চারটা আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই, কারণ এটা আপনাকে কোনো ক্ষতি করবে না। সাইড ইফেক্ট ছাড়া আপনার স্কিনটাকে ফর্সা করবে একদম প্রচুর লেভেলে, ঠিক আছে? সো এটা আপনারা মানি ব্যাগ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই তিনটা ব্যবহার করবেন, একটা না, তিন থেকে চারটা একটা না ব্যবহার করবেন। তারপর হচ্ছে বডি ক্রিমটা, আমাদের বডি ক্রিমটা হচ্ছে আপনি মানি ব্যাগ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এই দুইটা একান্ত কম্বো প্রাইসে আছে, এই দুইটা একান্ত কম্বো প্রাইসে আছে, ঠিক আছে? আপনারা এই দুইটা হচ্ছে লাইভের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, আপনাদেরকে হচ্ছে মডারেটর হচ্ছে প্রাইসটা বলে দিবে। প্রাইসগুলো হচ্ছে কম্বো আকারে মডারেটরদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো আপনারা হচ্ছে একটু ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। আর হচ্ছে যারা সোপ নিতে চাচ্ছেন যে আপু আমি হচ্ছে night cream, body cream plus একটা সোপ নিতে চাই, আপনারা এমন একটা সোপ নেবেন যেটা নাকি আপনার বডি প্লাস হচ্ছে ফেসে কাজ করবে। শুধু যে বডিতে কাজ করবে, শুধু যে ফেসে ব্যবহার করতে পারবেন তা কিন্তু না। আপনি টমেটো কোলাজেন এই সোপটা জাস্ট হচ্ছে যদি আমাদের পেজ থেকে কোনো কিছু নিয়ে বিশ্বাস করতে চান, আমি বলবো শুধু একটা সোপ নিয়ে আগে ট্রাই করেন, এত বেশি প্রোডাক্ট নিতে হবে না। একটা সোপ নিয়ে আগে ট্রাই করবেন যা আসলে কাজ করে কিনা, তো আপনি হচ্ছে ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি রিটার্ন হচ্ছে আমাদের পেজে হচ্ছে আপনি অর্ডার করবেন, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। কারণ আমরা সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা সেল করি, যার কারণ হচ্ছে কাস্টমার আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমার হয়। কখনোই একটা কাস্টমার এরকম হয় নাই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা প্রোডাক্ট ব্যবহার করে চলে গেছে আর ওনার কোনো খোঁজ নাই, রিপিট কাস্টমারই আছে। সো আপনারা এই সোপটা ব্যবহার করবেন, এটা আপনার ফেস প্লাস বডিটাকে প্রচুর লেভেলে ফর্সা করে দিবে। আপনার স্কিনে কোনো প্রকার দাগ থাকবে না, আপনার স্কিন পিগমেন্টেশন, আপনার স্কিন সেন্সিটিভ, যাবো আমার স্কিনটা তো পাতলা, জ্বালা পোড়া করে, স্কিনে ব্রণ হয়ে গেছে, পোর্স হয়ে গেছে, সমস্যা নেই, আপনি এই সোপটা ব্যবহার করেন ইনশাল্লাহ দেখবেন অর্ধেক গায়েব হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কম্বো করে নিতে পারেন, ঠিক আছে? মেরিন কোলাজেন সোপ আর হচ্ছে marine collagen sorry Marine collagen হচ্ছে নাইট ক্রিম আর হচ্ছে এই সোপ, এই দুইটা প্রোডাক্ট একসাথে হচ্ছে আপনারা চাইলে কি করতে পারেন, কম্বো করে নিতে পারেন। সো এই দুইটা যদি কম্বো করে নেন, আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি ষোলোশো টাকাতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন এই সোপটা। আপনি নাইট ক্রিম শেষ হয়ে যাবে, আরেকটা কথা বলে দিই, নাইট ক্রিম শেষ হয়ে যাবে, এক দেড় মাস দুই মাসে শেষ হয়ে যাবে, কিন্তু সোপটা আপনি তিন থেকে চার মাস ব্যবহার করতে পারবেন যদি শুধু ফেসে ব্যবহার করেন। এটা এটা একশো ষাট গ্রামে আছে, খুবই বড় বিগ সাইজের একটা সোপ এবং এটা খুব প্রচুর পরিমাণে ফেনা হয়। আপনি দুই থেকে তিন মিনিটের মতো হচ্ছে ফেনাটা রেখে দিবেন, দেখবেন আপনার স্কিনটা যে কি পরিমাণে হচ্ছে ব্রাইটেনিং হয়েছে, গ্লোয়িং হয়েছে, মানে প্রচুর কাজ করে। আর তো আপনারা হচ্ছে লাইভ চলাকালীন এই অফারটা শুধু প্রযোজ্য, লাইভের পরে হচ্ছে আমি এই অফার দিব না। অবশ্যই হচ্ছে লাইভের স্ক্রিনশট দেখাতে হবে, তখন হচ্ছে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। কারণ এগুলো অফার দিলে অনেক সময় স্টক থাকে না আমাদের, কারণ স্টক আউট হয়ে যায়। সো আপনারা হচ্ছে একটু খেয়াল করে তারপর হচ্ছে অর্ডারগুলো করবেন, বুঝে শুনে তারপর অর্ডার পারচেস করবেন। সো ম্যারিন কোলাজেন ক্রিম আর হচ্ছে আমাদের tomato collagen, marine collagen cream আর হচ্ছে টমেটো কোলাজেন সোপ, এই দুইটা একসাথে অনলি পনেরোশো ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। অনলি ষোলোশো টাকাতে হচ্ছে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, খুবই premium quality, hundred percent sure হচ্ছে আপনার স্কিনে কাজ করবে। এখন বলেন যে আপু হচ্ছে বডি ক্রিমের সাথে কম্বো করে দাও। সো বডি ক্রিম হচ্ছে যারা নাইট ক্রিমের সাথে নিতে পারবেন না, আমি ভাগে ভাগে হচ্ছে বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবেন। যারা নাকি বডি ক্রিম প্লাস হচ্ছে টমেটো কোলাজেন সোপটা নেবেন, তারাও কিন্তু তারাও কিন্তু অনলি ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। অনলি ষোলোশো টাকাতে এই দুইটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি ষোলোশো টাকাতে একসাথে পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু এই প্রোডাক্ট, এই যে এই বডি ক্রিমটা ইনশাল্লাহ হচ্ছে এই বডি ক্রিমটা আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, Wholesale Beauty Brand ছাড়া অ্যাভেলেবেল তেমন কোথাও পাবেন না, কারণ এটা ব্র্যান্ডিং প্রোডাক্ট, সরাসরি হচ্ছে ইম্পোর্ট করে হচ্ছে Wholesale Beauty Brand হচ্ছে এনেছে আপনাদের জন্য একশো পার্সেন্ট অরিজিনালটা, যেটা আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করবে। সো এই দুইটা প্রোডাক্ট আপনারা ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন, কারণ এটা এটা যে রেগুলার যেই প্রাইস, তারপর এটা রেগুলার যে প্রাইস, সেই অনুযায়ী অনেক বেশি হয়ে যায়। সো আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই দুইটা প্রোডাক্ট অনলি ষোলোশো টাকাতে। আর নাইট ক্রিমের সাথেও কিন্তু অনলি ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। তো আপনারা হচ্ছে প্রচুর লেভেলে যারা ফর্সা হতে চাচ্ছেন তারা জাস্ট হচ্ছে এটা নিয়ে নেবেন। এখন বলি যারা হচ্ছে ভিআইপি কাস্টমার বা যারা হচ্ছে একসাথে কম্বো নিতে চাচ্ছেন যে আপু আমার বাজেটের সমস্যা না, আমাকে এটা সুন্দর করে কম্বো করে দেন, আমি সোপ প্লাস হচ্ছে বডি ক্রিম নাইট ক্রিম দুইটা একসাথে নিব, তো তারা হচ্ছে এই বডি ক্রিম নাইট ক্রিম একসাথে নেবেন। তো তাদের প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। আচ্ছা, তাহলে আপনার হচ্ছে অনলি আঠাইশশো টাকাতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অনলি আঠাইশশো টাকাতে body cream, night cream plus সোপটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি আঠাইশশো টাকাতে, মানে প্রচুর লেভেলে হচ্ছে ডিসকাউন্ট করে। এটা শুধু লাইভ চলাকালীন, আমি লাইভের পরে হচ্ছে এই ডিসকাউন্ট দিব না। আপনারা হচ্ছে লাইভের স্ক্রিনশট।